নমস্কার, আমি Susmita, creative and simple লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ অনেক দেরি করেই ব্লগটা শুরু করছি। এখন বিকেল গড়িয়ে সন্ধে হতে যাবে, আর এখন বসেছি একটু আঁকতে। অনেক দিন আগেই এই কালারগুলো কিনেছিলাম, তবে জানেন এই কালারগুলো না স্কেচ পেন দিয়ে রং করলে যেরকম হয় সেই রকম। আমি যে ডটস দিয়ে করি এইটার কিন্তু ঠিক ডটসের মতো না। তো যাই হোক, ফেলে তো দিতে পারবো না, এগুলো দিয়েও আঁকতে হবে। আগেরগুলো বেশি ভালো ছিল। তো আঁকাঝোঁকা করে নিয়ে আজকে একটুখানি রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম। বাড়িতে প্রচণ্ড আরশোলার উৎপাত হয়েছে। আরশোলায় একেবারে চারিদিকে একেবারে কি বলবো, সারাক্ষণ ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হচ্ছে এখন। রাত হয়ে গেছে, শোয়ার আগে ভাবলাম একটু ভালোভাবে পরিষ্কার করে মেয়ের জন্য জল গরম করে শুতে চলে যাব। কালকে থেকে তো আবার অনেক রকম কাজ আছে, কালকে বাড়িতে একটু লোকজন আসবে। আসলে আমরা এই বছর একটু তাড়াতাড়ি পঁচিশ ডিসেম্বরের আগেই আমরা একটুখানি সেলিব্রেট করবো সব বন্ধুরা মিলে। তো পরের দিন এখন দুপুরবেলা, তো এখন বানাচ্ছি চিলি চিকেন। চিকেনগুলো এখন ফ্রাই করা হচ্ছে। আমরা সবাই কিছু না কিছু বানিয়ে আনবো। আমার ভাগে পড়েছে চিলি চিকেন, তো সেটারই প্রিপারেশান করে রাখছি। যতবারই মানে বানাতে বসছি রান্নাবান্নাগুলো করতে, ততবারই আমার মেয়েটা এসে খালি ডিস্টার্ব করে দিয়ে যাচ্ছে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, সেই ফাঁকে যতটুকু করা যায়। তো ভাজাগুলো মানে একটা চিলি চিকেনের সব থেকে বড় পার্ট হচ্ছে শুধু ভাজা, ব্যাস, তারপরে তার কোনো চিন্তা নেই।
করতে করতে মিমি এসে গেছে। এখন আমার রান্না আর হলো না, এখন বাকি, এখনও আমার মাংস রান্না বাকি। চলুন দেখাই, এই ভাজতে ভাজতেই মহারানি উঠে পড়েছে, এখনও আমার বাকি। যাই হোক, চিলি চিকেন করতে বেশিক্ষণ লাগবে না, শুধু ভাজাটাই যা। যাই মেয়েকে নিয়ে একটু শুই।
মেয়ে ঘুম থেকে উঠলেই একটু চায় পাশে যদি কাউকে থাকে, তা আমি একটু ওর পাশে গিয়ে একটু শুই। এই দশ বারো মিনিট ওর সাথে একটু শুতে হয়, তারপর একটুখানি দুধ খায়, তারপরে চলে আসে। এখন মহারানি একটুখানি খেলছে, খেলুক, আমিও আমার বাকি যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো করে নিই। আজ আবার বাইরে বরফ পড়ছে এবং সারাটা রাত আজকে বরফ পড়বে। বরফ পড়া শুরু হয়ে গেছে। কাঁচের মানে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা জানি না, কাঁচের বাইরে তো বোঝা যাচ্ছে না, কাঁচের রিফ্লেকশানে হয়তো বোঝা যাচ্ছে না, হয়তো না, এবারে একটু বোঝা যাচ্ছে। বলুন ভালো, এটা একটা প্রথম আমাদের এখানে, মানে এই বছর প্রথম বরফ পড়া।
মিন্টু বরফ পড়ছে, স্নো হচ্ছে, মাম্মাম।
তাই একটু দরজাটা খুলি।
উ তাই না, বরফ স্নো, ধরো, হ্যাঁ ধরো, স্নো ধরো। এটা কি পড়ছে?
চিকেনের সমস্ত রেসিপির মধ্যে সবথেকে ইজি মনে হয় আমার কাছে চিলি চিকেন। শুধু জাস্ট কিউব করে ভাজতে হবে এই যা, তারপর নানা রকমের সস। কিন্তু জানেন, চিলি চিকেন আমি আগে একবার বানিয়েছিলাম, একদম ভালো হয়নি। চিলি চিকেন খুব ইজি মনে হয়, কিন্তু জানেন চিকেনের যে কিউবগুলো, যে পাকোড়াগুলো যে ভাজতে হয়, সেগুলো যদি একটু বেশি কড়া করে ভাজা হয়ে যায় না, তাহলে কিন্তু একদম ভালো লাগে না, পুরো শক্ত ইটের মতো লাগে। তো সেই জন্য আর সস ছিল, ভুলভাল সস দিলে আবার হবে না। আমি অনেক রকমের সস কিনেছি, তাই যে পেরেছি যা খুশি একটা দিয়ে দিলেই হবে। কিন্তু বিশেষ করুন একদম ভালো হয়নি, যা খুশি দিলে হবেও না। আর একটা এর মধ্যে আমি নতুন সংযোজন যেটা, সেটা হচ্ছে শুকনো লঙ্কা তার বীজগুলোকে ফেলে দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর মিক্সিতে গ্রাইন্ড করে আমি এর মধ্যে দিয়েছিলাম। এটা হচ্ছে একটা রং, ঝাল হবে না কিন্তু বেশ লাল লাল একটা কালার হবে। এবারে চিলি চিকেনটাতে আমি একটুখানি কাজু বাদামও দিচ্ছি। আর আগের বারটায় না নুন দিইনি, ভেবেছিলাম সসের মধ্যেই তো নুন থাকে, তাহলে না দিলেও হবে, কিন্তু জানেন দিতে হবে। তো যাই হোক, এবারটায় ভালো হয়েছিল, এবারটা রঙটাও ঠিকঠাক হয়েছিল এবং খেতেও ভালো হয়েছিল, বেশ একটু হালকা হালকা ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। কিন্তু আগের বারেরটায় না একদম ভালো হয়নি। আর এই সেই পেস্টটা যেটা আমি শুকনো লঙ্কা দিয়ে বেটে করেছি, শুকনো লঙ্কাটা ভেজানোর পর সেই জলটা কিন্তু ফেলে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম না খুব বেশি একটা ঝাল হোক। ঝাল যারা পছন্দ করে তাহলে ঠিক আছে, কিন্তু বাচ্চারা যদি খায়, তাদের যদি ঝাল লাগে, ঝাল বেশি হলে, লবণ বেশি হলে সমস্ত রান্নায় তো বারোটা বেজে যায়। তো যাই হোক, এটাকে খুব সাবধানে, মানে আগের বারটা যেরকম হয়েছিল এবারটা যেন তা না হয়, সেটা সাবধানে সাবধানে করছি। রান্না ভালোবাসি, খেতে ভালোবাসি, কিন্তু অনেক সময় অতি কনফিডেন্সেও কিন্তু ভালো রান্নাকে, যেটা আমরা সবসময় ভালো ভালো করে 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 থাকি, সেটা অনেক সময় ভুল হয়ে যায়। তাই কনফিডেন্সের লেভেলটা নর্মাল রাখার চেষ্টা করছি, যাতে না একদম যেন ঠিকঠাক করে হয়, আগে সবাই খেয়ে বলুক যে ঠিক আছে, তাহলেই ওটাই অনেক বড় পাওনা। তো যাই হোক, এখানে মোটামুটি চার পাঁচজন আজকে আসবে, চারটে পাঁচ চারটে চারটে পাঁচটা মতো ফ্যামিলি আসবে, সেই রকম প্রিপারেশান নিয়ে করছি। আর চিলি চিকেনটা ইজি মনে হলেও অ্যাকচুয়ালি কিন্তু ওই যে বললাম, ঠিকঠাক পরিমাণ যদি না হয়, সমস্ত রান্নার মতো এই চিলি চিকেনটাও বারোটা বেজে যেত।
আর সবথেকে লাস্ট যেটা, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারও কিন্তু ঠিকঠাক কর্নফ্লাওয়ার না দিলে খুব মুশকিল। এবার ভাবছেন কর্নফ্লাওয়ার আবার ঠিকঠাক না দেওয়ার কী আছে? কর্নফ্লাওয়ারের যে এত রকমের ভ্যারিয়েশন এদেশে পাওয়া যায় সত্যি আমার জানা ছিল না। কর্নফ্লাওয়ার আমি সবসময় দেখেছি সাদা, কর্নস্টার্চ যাকে বলে, কিন্তু জানেন তো এখানে এসে জানলাম কর্ন মিল বলে এক ধরনের জিনিস পাওয়া যায়, যেটা কর্নফ্লাওয়ারই মতো কিন্তু একটু থকথকে, একটু হলুদ রঙের কর্নফ্লাওয়ার পাওয়া যায়, কিন্তু ওইগুলো একদমই আমার কাছে ঠিক লাগেনি। আমি জানি না অন্যদের কেমন হয়েছে, কিন্তু আমি না যতবারই ওগুলো ইউজ করেছি একদম ভালো পাইনি। কিন্তু ফেলে দেবো, তাই যতক্ষণ না শেষ হচ্ছিল না ততক্ষণ আমি শান্তি পাচ্ছিলাম না। তারপর এই চিলি চিকেন বানাবো বলে আমার শেষ হয়ে গেছে কর্নফ্লাওয়ার, আমি এই চিলি চিকেনটা বানাবো বলে আবার নতুন করে ভালো দেখে ঠিকঠাক করে কিনেছি। চিলি চিকেন নিয়ে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। একটা সময় একটা বন্ধুর বাড়িতে মিলে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম চিলি চিকেন বানাবো আর মানে চাউমিন এটা ওটা ফ্রাইড রাইস এরকম কিছু একটা বানাবো। তো চিলি চিকেন যখন বানাচ্ছি, সস দিচ্ছি, soya sauce, chilli sauce, green chilli sauce, tomato ketchup. তো সব অনেক মানুষেরা যারা চিলি চিকেন বাইরে খেয়েছে, রাস বাড়িতে কোনো সময় বানিয়ে খায়নি, তাদের কাছে না তারা একটা অবাক দৃষ্টিতে, মা রান্নায় আবার সস দিতে হয়, এ আবার কি কথা, জীবনে দেখিনি, বাপের জন্মে দেখিনি, এই সমস্ত উল্টোপাল্টা কথাগুলো বলছিল। শুনে এত হাসিও পাচ্ছিল, এদিকে বিরক্তিও লাগছিল যে মানে এরকম এরকম না বললেও তো চলে। কিন্তু জানেন অনেক সময় অনেক মানুষ আছে যারা কিনা খেতে খুব ভালোবাসে, খেয়ে রান্না করতেও হয়তো খুব ভালোবাসে, কিন্তু যেই দেখে নেয় ইনগ্রেডিয়েন্টসটা অ্যাকচুয়ালি কী দিয়ে তৈরি হচ্ছে এবং তার মধ্যে যদি দুধ বা সস এই রকম কিছু দেওয়া হয়, সবাই না অদ্ভুতভাবে তাকিয়ে থাকে যে এটা কী করে হয়, এরকম সস দেয় নাকি বা দুধ দেয় নাকি রান্নায়। এখন অবশ্য রান্না নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট এসে গেছে, সবাই অনেক রকমভাবে রান্না করতে ভালোবাসে, খেতেও ভালোবাসে। তো সেই জন্য আগে যখন এরকমভাবে বলতো অনেকেই, বা আমার ওই বাড়িতে এই বন্ধুটার সবাই বলা বলি করছিল, তো সত্যি সবাই আমরা সবাই অবাক হয়েই গেছিলাম। তো এখন আমি একটুখানি আমার যে পাটিসাপটা বানিয়েছিলাম আর একটু মিহিদানা বানিয়েছিলাম, সেই মিহিদানাগুলোকে দিয়ে রস এই যে লাড্ডু বানিয়েছি সেইগুলো ভাবলাম যে আমার বন্ধুদের জন্য সবাই আসছে তাদের একটু দিই। খাওয়ার পাতে শেষ পাতে তো একটু মিষ্টি মুখ করতে ভালো লাগে, কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পেট এতটাই ভরে যায় তখন আর মিষ্টি খেতে আর ইচ্ছে করে না। তাই ভাবলাম একেবারে খেতে হবে না, প্যাক করে বা বাড়িতে গিয়ে নিয়ে যাও, যে যার মতো সময় করে খাওয়া যাবে। তাই চারটে ফ্যামিলি আসবে, সেই চারজনের মতো করেই প্যাক করে রেখে দিচ্ছি।
ডেকোরেশন একদম রেডি, এবং সেই সাথে আজকে থিম অনুযায়ী রেড কালারের জামা কাপড় পরাটাও আমাদের আজকে হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা কখন আসবে সবাই মিলে। বাইরেটা কিন্তু বেশ ভালো বরফ পড়ছে, দেখুন দূরে গাড়িতে পুরো বরফে পুরো ঢাকা পড়ে গেছে। সাদা তো গাড়ি, তার মধ্যে সাদা সাদা বরফগুলো পড়ে পুরো কাঁচে ভর্তি হয়ে গেছে বরফ। চারপাশে অল্প অল্প বরফ হয়ে রয়েছে, সে সাথে বৃষ্টির মতো করেও হয়ে রয়েছে। যাই হোক, সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে সবাই এক এক করে চলে এসছে। অনেক গল্পের মালা নিয়ে বসে পড়েছি আমরা সবাই, যে যার পছন্দের গল্প গুজব নিয়ে চলছে, বাচ্চারাও নিজের মতো করে আনন্দ করছে। আজকের কিন্তু থিম হচ্ছে রেড কালার, গ্রিনও একটুখানি উকিঝুঁকি মেরেছে সবারই। তো আজকে সুন্দরভাবে রেড, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশনে সবাই সাজগোজ, ডেকোরেশনটাও অনেকটা ওরকম টাইপেরই হয়েছে। তারপরে তো খুব খিদে পেয়ে গেছে, খাবারের গন্ধে তো একেবারে ভুভু করছিল চারিদিক। তাই ভাবলাম চলো একটুখানি স্ন্যাক্স পার্টি করে নিই। স্ন্যাক্সে ছিল চাউমিন আর ফিশ সিক্সটি ফাইভ, তো কেকও ছিল, গুড়ের কেক নিয়ে এসেছিলো একজন। তো খুব সুন্দরভাবে আমাদের আজকে স্ন্যাক্স পার্টিটা চলছে। স্ন্যাক্স খেতে না খেতেই আবার রাতের খাবারের সময়ও চলে এসেছে। রাতে ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। গল্প চলার সাথে সাথে পেট পুজোও চলছে, ব্যাপক ব্যাপক সুন্দর সমস্ত খাওয়া দাওয়া। আর এইটা ছিল আজকের মেন আকর্ষণ। আমাদের একটা দাদা এই গোলাপ জামুন বানিয়ে নিয়ে এসেছে, আর খেতে অসাধারণ খেতে হয়েছিল। মানে আমি আসলে আমার কাছে এই জন্যই ভালো লাগছে, কারণ আমি কোনো সময় গোলাপ জামুন বানাতেই পারতাম না, পারিও না এখনও। তো যাই হোক, এখন তো সমস্ত খেলাধুলো হচ্ছে বাচ্চাদের। আর আমার মেয়েটাকে দেখেছেন, বড় বড় দাদাদের সাথে খেলা শুরু করে দিয়েছে। আরেকজনও ছিল, বেচারা এত টায়ার্ড ছিল, বেচারা ঘুমিয়েই পড়েছে। সবার বাড়ি ফেরার এখন পালা, রাতও অনেক হয়েছে। চলুন আজকে তাহলে গল্পটা এখানেই শেষ করে দিই। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সেই সাথে আপনাদের এবছরের ক্রিসমাস কেমনভাবে সেলিব্রেট করেছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টের আকারে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।
গুড নাইট, সুইট ড্রিমস বলো।
এই এটাকে তুলতে হবে। হ্যাঁ।
দাও আমাকে একটা দাও।
বন্ধ করি, যাই তো সব লাইট বন্ধ করে দিই।